হ্যালো ভিউয়ার, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড বিডিতে। সো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন ANDROID TIPS BD। ছবি তো অনেক তুলেছেন, অনেক ধরনের application, D S L R, blue, etcetera etcetera. But আজকে জিনিসটি দেখা যাচ্ছে সেটি আপনার পূর্ব অভিজ্ঞতা যে যতগুলো অ্যাপ্লিকেশন আছে যে আপনি ইউজ করেছেন ছবি তোলার ক্ষেত্রে সবগুলো চেঞ্জ করে দেবে এবং আপনি যখন এই ছবি কাউকে পাঠাবেন তখন তো আর কথাই হবে না, সবাই ইমপ্রেস হবে। সো চলুন দেখা যাক, আজকে আপনাদের দেখাবো খুবই অসাধারণ একটি অ্যাপ্লিকেশন যার নাম হচ্ছে যার নাম হচ্ছে Foggy three D camera. So এটি খুবই অসাধারণ একটি অ্যাপ্লিকেশন। এটি ওয়ান মিলিয়ন ডাউনলোড করা হয়েছে। সো এটি আমরা ওপেন করলে এভাবে একটা ভিউ আসবে, take a photography, gallery, setting by pro. So আমরা টেক এ ফটোতে ক্লিক করলাম। সো আমরা স্কিপ করলাম। সো এখানে মূলত হচ্ছে যে আমি এই মুহূর্তে এটি অর্থাৎ প্র্যাকটিক্যালি অর্থাৎ এখানে আলো বা ওই সিচুয়েশন নেই। সো আমি আপনার জাস্ট দেখাচ্ছি। সাপোজ আপনি ওকে ডান, জাস্ট এখানে ক্লিক করলে, অর্থাৎ এখানে ক্লিক করলাম, করার পর এই পাশে এই পাশের দিকে নিয়ে যেতে হবে মোবাইল মোবাইলটি। সো এটি প্রসেসিং অ্যানালাইজ প্রসেসিং হচ্ছে, অর্থাৎ আপনি মোবাইলটিকে আপনি যে সাবজেক্টটা রাখবেন, যে সাবজেক্টটি রাখবেন সেই সাবজেক্টটি একটু মুভ করবেন, অর্থাৎ এই পুরো পুরো সাবজেক্টটি পুরো মোবাইলটি হালকা করে স্লাইড করে ঘোরাবেন। অর্থাৎ আমার হাতের সাথে সাথে, অর্থাৎ আমার মোবাইল কিন্তু এটি কোনো অর্থাৎ পিকচারটি কোনো নড়ছে না, এটি আমার হাতের সাথে আমার মোবাইলটি যেহেতু নড়ছে সেহেতু আমার পিকচারটা নড়ছে। সো আমি আরেকটা এক্সাম্পল দেখাচ্ছি। সাপোজ এটি দেখুন, জাস্ট এটি আমি আমার মোবাইল নাড়াচ্ছি। সো এটি ব্যাকগ্রাউন্ড অর্থাৎ পিছনের দিকে প্রায় থ্রি ডি অ্যাঙ্গেলে দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে। সো এর মাধ্যমে আপনি আপনার প্রিয় ব্যক্তির ছবি এবং এর ব্যাকগ্রাউন্ডের ব্যাকগ্রাউন্ডের যারা আছে, হয়তো বা আপনি গ্রুপ পিকচার অনেক বড়, প্রায় পঞ্চাশ ষাট জন একসাথে ছবি তুলছেন বা বিশ তিরিশ জন একসাথে ছবি তুলছেন, সো এটি ইউজ করতে পারেন খুব সহজে, খুব সুন্দর। দেখুন জাস্ট এর আগে জাস্ট আপনি যে ছবি তুলেন এভাবে এই ব্যাকগ্রাউন্ডটা দেখা যাবে জাস্ট এতটুকু। এখন এর মাধ্যমে ছবি তুললে আপনাকে পুরো ব্যাকগ্রাউন্ডটাই আপনি দেখতে পাচ্ছেন পুরো থ্রি ডি অ্যাঙ্গেলে, পুরো থ্রি ডি অ্যাঙ্গেলেই আপনি দেখতে পাচ্ছেন। সো খুবই অসাধারণ একটি অ্যাপ্লিকেশন। যদি আপনি আবার ট্রাই করতে চান তাহলে এখানে ধরুন, ধরার পরে আপনি যখন এটাতে ক্লিক করবেন তখন দেখবেন এদিকে একটা, অর্থাৎ এখানে একটা তীর চিহ্ন বলছে যে এদিকে যাওয়ার জন্য, জাস্ট ক্লিক করবেন।
Okay done. So ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন Android tips and B D, please please subscribe করে নেবেন। আর অর্থাৎ অ্যাপ্লিকেশনের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সো যদি ভালো লাগে অবশ্যই জাস্ট লিঙ্কে ক্লিক করবেন, সাথে সাথে আপনাকে প্লে স্টোরে নিয়ে গিয়ে অর্থাৎ পেজটা, অ্যাপ্লিকেশন পেজটা ওপেন করে দেবেন। ওকে ডান। সো এটি আপনাকে পুরো একটা থ্রি ডি লুক দিবে। সো অসাধারণ একটি অ্যাপ্লিকেশন আমার জানা মতে। আমার অর্থাৎ এই যাবৎকালে যতগুলো আমি ফটো বা ক্যামেরা অ্যাপ্লিকেশন ইউজ করছি সবচেয়ে মজার হচ্ছে এটি। সো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড বিডি। আজকের জন্য এতটুকু, আর প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর ভালো থাকবেন, আর অবশ্যই ভালো রাখবেন।